প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সাপোর্টে এবং আশীর্বাদে আমিও ভালো রয়েছি। আজকে বৃহস্পতিবার আটই মে দু হাজার পঁচিশ। এই মুহূর্তে আপনারা লাইভ দেখছেন নিউ digha সমুদ্র সৈকতের হলিডম ঘাটে। আস্তে আস্তে করে জোয়ার ঢুকতে শুরু করেছে এবং পড়ন্ত বিকেল সূর্যাস্ত হতে শুরু করেছে। এই মুহূর্তে বিকেল নামতে শুরু করছে এবং নিউ digha সমুদ্র সৈকতে এই মুহূর্তে যে সমস্ত স্পিড বোটগুলো ছিল সেগুলো আস্তে আস্তে করে একে একে ওপরে উঠে যাচ্ছে। আর এই মুহূর্তে জোয়ার। দেখতে থাকুন আজকের লাইভটা। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন এই ধরনের সুন্দর সুন্দর নিত্য নতুন লাইভ আপডেট পাওয়ার জন্য। সামনেই আসছে পূর্ণিমা এবং আপনারা জানেন দীঘার জগন্নাথ মন্দির খুলে গেছে এবং সামনেও রথযাত্রা আসছে। আর রথযাত্রায় প্রত্যেকের রইল আমন্ত্রণ, কেননা এই বছর দীঘায় ধুমধাম করে রথযাত্রা পালন করা হবে। পর্যটকরা কিন্তু দুপুরবেলায় যথেষ্ট ভিড় করেছিলেন, কিন্তু এই মুহূর্তে যেহেতু বেলা বাড়ছে আর তাছাড়া সন্ধ্যা হতেও শুরু করেছে, যে কারণে পর্যটকেরা সব সমুদ্র স্নান শেষ করে ফিরে যাচ্ছেন। তবুও এই মুহূর্তে দেখুন পড়ন্ত বিকেলে এখন বেলা চারটা বেজে তেতাল্লিশ মিনিট, তাতেও কিন্তু পর্যটকদের ভিড় কমেনি। পর্যটকদের ভিড় সব থেকে বেশি কিন্তু নিউ digha সমুদ্র সৈকতে লক্ষ্য করা যায়। তবে বিকেল বেলাটা খুব বেশি পর্যটক থাকেন না, সব সমুদ্র স্নান, এটা দুপুরবেলাটা অনেকটাই বেশি ভিড়টা থাকে, কিন্তু যত বেলা বাড়ে অর্থাৎ সন্ধ্যা চারটে সাড়ে তিনটে চারটের পরে কিন্তু ভিড়টা আস্তে আস্তে করে কমতে শুরু করে।
দেবরাজ ঘোষ, olddigha র হোটেল সরোজ কেমন? কোনো হোটেলের রিভিউ আমি দিই না, তবে সব হোটেলই ভালো। আপনারা হোটেলে গিয়ে ভিজিট করবেন, দেখবেন, ভালো খারাপ আপনারাই বুঝতে পারবেন। এখন কি ভাটা? না, এখন জোয়ার ঢুকছে। যেহেতু আপনারা জানেন সবসময় জোয়ারের টাইমে লাইভগুলো আসে। আজকে যেহেতু একেবারে ভোর ভোর জোয়ারটা ছিল, তাই ভোর ভোর লাইভটা না দেখে বিকেলে লাইভটা আপনাদের সামনে তুলে ধরছি। এই মুহূর্তে জোয়ার ঢুকছে, ফুল জোয়ার রয়েছে সাড়ে ছটা নাগাদ। সামনেই রয়েছে পূর্ণিমা। আর এই এটা হচ্ছে মে মাস। মে মাসটা কেটে গেলেই কিন্তু জুন মাস থেকে শুরু হয়ে যাবে জলোচ্ছ্বাস। অর্থাৎ যখন বৃষ্টিকাল নামে তখন চলে গাড়োয়াল টপকে কখনো তিরিশ থেকে পঞ্চাশ মিটার, কখন পঞ্চাশ থেকে সত্তর মিটার উচ্চতায় জলোচ্ছ্বাস। সমস্ত ধরনের লাইভ আপডেট পাওয়ার জন্য অবশ্যই যারা চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন। প্রতিনিয়ত দীঘার সমুদ্র সৈকতের লাইভ আপডেট, দীঘার সমুদ্র সৈকতের পাশাপাশি দীঘার জগন্নাথ ধাম, আপনারা জানেন খুলে গেছে দীঘার জগন্নাথ ধাম। এই বছর দীঘার জগন্নাথ ধামে রথযাত্রা উদযাপন হবে খুব ধুমধাম করে। প্রত্যেকে রইল সাদর আমন্ত্রণ। আজ আটই মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবারের বিকেলে নিউ digha র সমুদ্র সৈকত। সো চলো বন্ধুরা, এই ছিল আজকের লাইভ আপডেট। দেখা হচ্ছে নতুন লাইভে নতুন নতুন ভিডিও বা নতুন কোনো শর্ট ভিডিও বা রিলস ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।